আসসালামু আলাইকুম সম্মানিত গাছ ক্রেতা ভাই ও বোনেরা, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকের আমার এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে জানাই রমজানের শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সম্মানিত দর্শক, আপনাদের মাঝে নিয়ে চলে আসলাম আরেকটি নতুন ভিডিও। আপনারা স্ক্রিনে যে গাছগুলি এখন দেখতে পাচ্ছেন, অনেক গাছগুলোতেই আপনার মুকুল চলে আসছে। এগুলো হচ্ছে আপনার লঙ্গান গাছ। তো লঙ্গান জাতের মধ্যে কয়েকটি জাত রয়েছে। আপনাদের মাঝে এখন আমি যে জাত দুটি তুলে ধরছি, দুটি জাত নিয়ে আমি আপনাদের সাথে কথা বলবো। এটা হচ্ছে আপনার থাই লঙ্গান, আরেকটি হচ্ছে আপনার পিং পং লঙ্গান। সম্মানিত দর্শক, যারা ছাদ বাগানে, মাঠে ঘাটে যে কোনো স্থানে রোপণ করে লঙ্গান গাছ থেকে ফল নিতে চাচ্ছেন, মুকুল সহকারে আপনারা আমাদের কাছ থেকে গাছ পাবেন ইনশাল্লাহ। আমি যদি দেখাই আপনাদেরকে, এটা হচ্ছে আপনার পিংপং লঙ্গান। পিংপং লঙ্গান সব থেকে ভালো মানের লঙ্গান। আপনারা হয়তো বলতে পারেন যে আমরা কিভাবে চিনব পিংপং লঙ্গান। আপনার পিংপং লঙ্গানের পাতাগুলো সাধারণত আপনার চিকন হয়ে থাকে এবং থাই লঙ্গানের পাতাগুলো আপনার চ্যাপ্টা টাইপের হবে। তো যারা পিংপং লঙ্গান নিতে চাচ্ছেন, এটি হচ্ছে আপনার লেচুর মতো, অনেকে বলে থাকেন কাঠ লিচু। তো আপনারা এদিক সেদিক না তাকিয়ে আজই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনার পছন্দনীয় গাছগুলো ক্রয় করতে পারবেন খুবই সীমিত দামে। আমরা দেশের বিভিন্ন স্থানে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে গাছ পার্সেল করে থাকি। আপনার চার ফিট, সাড়ে চার ফিট, তিন ফিট সাইজের গাছগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। ছাদ বাগানের জন্য আপনারা পাবেন, আমাদের কাছ থেকে গাছ ক্রয় করতে পারবেন। প্রত্যেকটি গাছের হাইটে আপনার সুন্দর হয়ে আসছে। আমরা এই মুকুলগুলো যদি ভেঙে দেই গাছ আরও সুন্দর হবে। আমি সেটা আমি আপনাদেরকে দেখাই। এই যে দেখেন, এই গাছটাতে আমি আপনাদেরকে প্রমাণ করে দেখাবো। এই যে দেখেন, এই গাছটা আমরা মুকুল ভেঙে দিছি। মুকুল ভেঙে দেওয়ার কারণে দেখেন আপনার কয়টি, একটা, দুইটা, তিনটা শাখা বের হচ্ছে এই গাছের, ঠিক আছে? তো আমরা প্রতিটি গাছই এই যে দেখেন, এখানে দেখেন আমি আপনাদেরকে দেখাই, এগুলো গাছে আমরা মুকুল ভেঙে দিছি অলরেডি। মুকুল ভেঙে দেওয়ার কারণে আপনার এটা পুনিং করার কারণে গাছের ডালপালা হয়ে গেছে। তো আপনারা হয়তো বিশ্বাস করেন না, প্রমাণ সহকারে গাছ চান, তাদের জন্য আমরা কিছু গাছ গাছে মুকুল দিছি, ফল ফলও ধরবে এটাতে। তো মুকুল সহকারে এই জন্য বিশ্বাস যারা করেন না তাদের জন্য মুকুল সহকারে আমরা গাছ দিতে পারবো ইনশাল্লাহ। তাই আমি আপনাদেরকে বলতে চাই, কোথাও প্রতারিত না হয়ে আপনার সঠিক জায়গা থেকে গাছ ক্রয় করে নেবেন। আপনার পছন্দনীয় গাছগুলো তারা দিতে সক্ষম হবে। সম্মানিত দর্শক, থাই লঙ্গান এবং পিংপং লঙ্গান এই দুটি জাতের গাছ আমাদের কাছ থেকে পাবেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজ থেকে যারা দেখছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ।